আসসালামু আলাইকুম। আজকে দিব তিব্বে রুহানি তাবিজের কিতাব। খুবই সংক্ষেপে ভিডিওটা দিচ্ছি, কারণ এই বই অনেকের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। এটা মুসলিমদের জন্য, এটা অন্য বিধর্মীরা কেউ করলে পারবে না এটা দ্বারা। এটা মূলত হচ্ছে তদবির বা আমল। এটাতে কোনো তাবিজ টাবিজ খুব বেশি একটা পাবেন না, পাবেন না বলতে গেলে সব আমলের উপর। দেখুন, তিব্বে রুহানি স্পিরিচুয়াল ট্রিটমেন্টের উপর। আপনারা বই নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই বইয়ের দাম মাত্র দুইশো টাকা। যারা এই যে মুসলিম লাইনে কাজ করে তাদের জন্য এই বইটা মূলত। এটা অন্য কেউ চালাতে পারবে না বা অন্য কেউ এই বই দ্বারা কাজ করতেও পারবে না, ঠিক আছে? এই দেখুন, দোয়া ও অভিমত আছে। এটা সম্পূর্ণ ইসলামিক। যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven zero three six three eight seven nine five, যোগাযোগ করে নিতে পারেন। এই যে এখানে দেখুন, রুকাইয়া আছে, শরীর বন্ধের আমল আছে, জিন আটকানোর আমল, জিনকে শাস্তি দেওয়ার আমল, মুমিন জিনকে জেলখানা তৈরি করার আমল ইত্যাদি নানান কিছু আছে। তুলা রাশি কিভাবে চেক করতে হয়, পানির মধ্যে জিন হাজির করতে হয়, জাদুগ্রস্ত হলে জাদু নষ্ট, ঠিক আছে, পুত্র সন্তান কন্যা সন্তান না হলে নেক সন্তান লাভের, এইগুলো। এখানে কোনো খারাপ কোনো বিদ্যা পাবেন না। আপনার যদি মাথায় কোনো খারাপ চিন্তা থাকে এই বই আপনার জন্য না। এটা শুধুমাত্র তাদের জন্য যারা আলেম বা মাদ্রাসা লাইনে পড়ালেখা করে, সেই সকল স্টুডেন্টদের জন্য এই বইটা। তাহলে তারা এটা তারা ভালো কাজ করতে পারবে। আপনি আমি চাইলে এটা ভালোভাবে করতে পারবো না, কারণ এটার অনেক নিয়ম কানুন আছে, নামাজ কালাম পড়তে হয় সচরাচর, সেটা আপনারা অনেকেই করেন না। যা যদি না করেন সেক্ষেত্রে কাজ করবেন না। এই যে ইসমে আজম। তো যাই হোক, এই বই যদি আপনাদের একান্ত প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। তিব্বে রুহানি বইটা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। ধন্যবাদ।